করছি তোমাদের পঞ্চম শ্রেণীর অনলাইন গণিত ক্লাস। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, তাই না? তো তোমরা সবাই খুবই ভালো করে আমার ক্লাসটা খেয়াল করবে, আর যদি ভালো করে খেয়াল না করো তাহলে কিন্তু তোমরা অঙ্ক বুঝতে পারবে না। খুবই ভালো করে খেয়াল করবে এবং আমি তোমাদের আমিও চেষ্টা করব তোমাদের অঙ্কটা খুব ভালো মতো বোঝানোর, ঠিক আছে? তো তোমাদের নিশ্চয়ই মনে আছে আমি তোমাদের অনুশীলনী আটের অঙ্কগুলো করাছিলাম, অর্থাৎ গড়, তাই না? তো এখানে এই গড় সম্পর্কিত আর একটা অঙ্ক তোমাদের জন্য রেখেছি এবং আজকে আমি এই অঙ্কটার সমাধান তোমাদের করে দিব। তোমরা কিন্তু খুব ভালো করে খেয়াল করবে, ভালো করে খেয়াল করলেই তোমরা অঙ্কটা বুঝতে পারবে, ঠিক আছে? দেখো এখানে প্রশ্নটা এইরকম যে পাঁচটি ওয়ান ডে ক্রিকেট ম্যাচের সিরিজে নাসিরের সংগৃহীত রান যথাক্রমে, কি তোমরা সবাই ক্রিকেট খেলা দেখো না? হ্যাঁ অবশ্যই ক্রিকেট খেলা দেখো। এখন কি চলছে? আইপিএল চলছে, তাই না? তো এরকম যাই হোক, এটা আইপিএল খেলা নয়, এটা অন্য একটা খেলা। পাঁচটি ওয়ানডে ক্রিকেট ম্যাচ সিরিজের নাসিরের সংগৃহীত রান যথাক্রমে ষাট, তিরিশ, শূন্য, পঁয়তাল্লিশ, পনেরো। ক নাম্বার প্রথম তিন ম্যাচের রানের গড় কত? খ নাম্বারে শেষ চার ম্যাচের রানের গড় কত? গ নাম্বারে প্রথম, তৃতীয় এবং পঞ্চম ম্যাচের রানের গড় কত? ওই সিরিজে নাসিরের রানের গড় কত? তো দেখো আমি ক নাম্বার থেকে শুরু করি। বলছে যে কি ওই তিন ম্যাচে প্রথম তিন ম্যাচের রানের গড় কত? তাহলে প্রথম তিন ম্যাচের মোট রান আমরা লিখে নিব, প্রথম তিন ম্যাচের মোট রান। ক নাম্বার প্রথম তিন ম্যাচের প্রথম তিন ম্যাচের কি লিখব? মোট রান। প্রথম তিন ম্যাচে মোট রান কত? ষাট যোগ তিরিশ যোগ শূন্য, তাহলে কত হলো? প্রথম তিন ম্যাচের মোট রান হলো নব্বই। সুতরাং প্রথম তিন ম্যাচের গড় রান নব্বই ভাগ সরি নব্বই ভাগ তিন, অর্থাৎ ম্যাচ কয়টা ছিল? ম্যাচ ছিল তিনটা, ওই জন্য আমরা নব্বইকে তিন দিয়ে ভাগ দিলাম, তাহলে কত হবে? তিন তিরিশ নব্বই। সুতরাং আমরা এখন লিখে ফেলবো প্রথম তিন ম্যাচের রানের গড় কত। তাহলে প্রথম তিন ম্যাচের প্রথম তিন ম্যাচের রানের গড় প্রথম তিন ম্যাচের রানের গড় হচ্ছে তিরিশ, ঠিক আছে? এভাবে তোমরা অঙ্কটি করবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমি যদি খ নম্বরে চলে যাই, শেষ চার ম্যাচের রানের গড় কত? তাহলে শেষ চার ম্যাচ বলতে কোথা থেকে শুরু হবে? এখান থেকে। দেখো এক দুই তিন চার, অর্থাৎ এই চারটা ম্যাচের। তাহলে শেষ চার ম্যাচের এই একইভাবেই করতে হবে কিন্তু। তাহলে শেষ চার ম্যাচের মোট রান, শেষ চার ম্যাচের মোট রান, শেষ চার ম্যাচের মোট রান তাহলে কত? তিরিশ যোগ শূন্য যোগ পঁয়তাল্লিশ যোগ পনেরো, কত হলো? দেখো তিরিশ, পঁয়তাল্লিশ আর পনেরো, তাহলে কত হবে? ষাট। ষাট আর তিরিশ কত? ষাট আর তিরিশ হচ্ছে নব্বই। সুতরাং শেষ চার ম্যাচের গড় রান, গড় রান কত হবে? তাহলে এবার কি নব্বই ভাগ হবে হচ্ছে চার। নব্বইকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে কত হবে? দেখো বাইশ দুগুণ অষ্টআশি দশমিক পাঁচ। তাহলে আমি এখন কি লিখবো? সুতরাং শেষ চার ম্যাচের রানের গড় কত? বাইশ দশমিক পাঁচ। ঠিক আছে, এভাবে তোমরা অঙ্কটি করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। একইভাবে আমরা গ এবং ঘ নম্বর অঙ্কটাও করতে পারবো। দেখো আমি এটা মুছে দিচ্ছি। এখন আমি যদি গ নম্বরে চলে যাই, প্রথম, তৃতীয় এবং পঞ্চম ম্যাচের রানের গড় কত? তাহলে প্রথম, তৃতীয় আর পঞ্চম কোনটা কোনটা? এটা হচ্ছে দেখো এক নাম্বার অর্থাৎ প্রথম, এটা তিন নাম্বার অর্থাৎ তৃতীয়, আর এটা হচ্ছে পাঁচ নাম্বার অর্থাৎ পঞ্চম। তাহলে প্রথম, তৃতীয় এবং পঞ্চম ম্যাচের মোট রান, প্রথম, তৃতীয় ও পঞ্চম ম্যাচের, প্রথম, তৃতীয় ও পঞ্চম ম্যাচের মোট রান, মোট রান কত হবে? প্রথম ম্যাচে দেখো ষাট, তৃতীয় ম্যাচে কত? শূন্য, পঞ্চম ম্যাচে কত? পনেরো, তাহলে হবে পঁচাত্তর। সুতরাং প্রথম, তৃতীয় ও পঞ্চম ম্যাচের গড় রান, গড় রান তাহলে কত হবে? এখানে কিন্তু ম্যাচ কিন্তু তিনটায়, আবার পাঁচটা পাবো না কিন্তু, যে পঞ্চম আছে জন্য পাঁচটা পাবো না। এই দেখো প্রথম মানে একটা, তৃতীয় হচ্ছে দুইটা, পঞ্চম অর্থাৎ তিনটা। এখানেও কিন্তু ম্যাচ তিনটা, পঞ্চমের জন্য পাঁচ মনে করা যাবে না। তিনটা ম্যাচ তাহলে কত দিয়ে ভাগ দিব? অবশ্যই তিন দিয়ে, তিন পঁচিশ পঁচাত্তর। সুতরাং প্রথম, তৃতীয় ও পঞ্চম ম্যাচের রানের গড় কত? পঁচিশ। এভাবে তোমরা অঙ্কটি করবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আর একটা অঙ্ক আছে তোমাদের, দেখো ঘ নাম্বার, ওই সিরিজে নাসিরের রানের গড় কত? তাহলে ঘ নাম্বার, তাহলে পাঁচটি ম্যাচে পাঁচটি ম্যাচে নাসিরের পাঁচটি ম্যাচে নাসিরের মোট রান, পাঁচটি ম্যাচে নাসিরের মোট রান ষাট যোগ তিরিশ যোগ শূন্য যোগ পঁয়তাল্লিশ যোগ পনেরো। কথা হচ্ছে শিক্ষার্থীরা দেখো ষাট, পঁয়তাল্লিশ আর পনেরো ষাট, ষাট ষাট একশো বিশ, একশো বিশ আর হচ্ছে তিরিশ, তাহলে একশো পঞ্চাশ। সুতরাং পাঁচটি ম্যাচে নাসিরের গড় রান, গড় রান কত হবে এবার? তাহলে ম্যাচ ছিল কয়টা? ম্যাচ ছিল হচ্ছে পাঁচটা, তাহলে আমরা পাঁচ দিয়ে ভাগ দিব, তিন পাঁচা পনেরো অর্থাৎ তিরিশ। তাহলে গড়ে কত রান করেছে? গড়ে করেছে তিরিশ রান। তাহলে এখন আমরা কি লিখে দিব যে সুতরাং ওই সিরিজে সুতরাং ওই সিরিজে সুতরাং ওই সিরিজে নাসিরের ওই সিরিজে নাসিরের রানের গড়, নাসিরের রানের গড় কত হবে? নাসিরের রানের গড় হবে তিরিশ। ঠিক আছে, এভাবে তোমরা অঙ্কটি করবে, আশা করি বুঝতে পেরেছো। আর একটা কথা এখানে না বললেই নয়, এই যে শূন্য, শূন্যকে কিন্তু রাখতে হচ্ছে। এখন তোমরা ভাবতে পারো যেখানে শূন্য, শূন্য মানে তো কিছুই নাই, তাহলে আমরা ম্যাচ আছে এক দুই তিন চার, তাহলে ম্যাচটাকে আমরা চার দিয়ে ভাগ দিব। কিন্তু এই কাজটা তোমাদের করা যাবে না, কারণ এই ম্যাচটা তো সে খেলেছে, খেলে হয়তো সে জিরো রান আউট হয়ে গেছে, তাই না? সে যদি জিরো রান আউট হয়ে থাকে কিন্তু ম্যাচ তো সে খেলেছে, তাই না? তোমরা তো দেখো প্রত্যেক খেলায় কি সবাই কি ভালো খেলতে পারে? না, সবাই ভালো খেলতে পারে না। কোনো কোনো খেলায় কেউ সেঞ্চুরিও করছে, আবার কোনো কোনো খেলায় দেখা যাচ্ছে যে সে না জিরো রানও আউট হয়ে যাচ্ছে, তাই হয় না? যে এখন আমরা প্রতিদিন আইপিএল খেলাতে দেখি এরকম কিন্তু ঘটে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা এভাবে অঙ্কগুলো করতে পারবে। আর এই যে আজকে যে অঙ্কটা করালাম, এরপরেও যদি তোমাদের কারো কোথাও কোনো সমস্যা থাকে তো অবশ্যই আমাকে মেসেঞ্জার গ্রুপে এসে জানাবে, আমি তোমাদের সমস্যাগুলো সমাধান করে দিব, ঠিক আছে? আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে।